নমস্কার সবাইকে গল্পাঞ্জলি চ্যানেলে আপনাদের স্বাগত আমি রুমকি আমার আজকের নিবেদন মানিক বন্দ্যোপাধ্যায় রচিত ছোট গল্প নমুনা কেবল কেশরের নয় এরকম অবস্থা আরও অনেকের হয়েছে অন্ন নেই কিন্তু অন্ন পাওয়ার একটা উপায় পাওয়া গিয়েছে মেয়ের বিনিময়ে কয়েক বস্তা অন্ন মেয়েটির দেহের ওজনের দু তিন গুণ সেই সঙ্গে কিছু নগদ টাকাও যা দিয়ে খান কয়েক বস্ত্র কেনা যেতে পারে বছর বছরখানেক আগেও কেসব ভালো ছেলে খুঁজেছে নগদ গহনা জামাকাপড় আর তৈজসপত্র সমেত শৈলকে দান করার জন্য মেয়েকে যথাস্ত্র যথা ধর্ম যথারীতি দান করতে সে সর্বশান্ত হতেও প্রস্তুত ছিল কিন্তু তার সর্বস্ব খুব বেশি না হওয়ায় যেমন তেমন চলনসই গ্রহীতাও জোটেনি শৈলর রূপও আবার এদিকে চলনসই অথচ সে বেশ বাড়ন্ত মেয়ে খুঁজতে খুঁজতে কখন নিজের স্ত্রীর অন্য কয়েকটি ছেলেমেয়ের এবং ওই শৈলর পেটের অন্ন এক পেটা আধ পেটা শিকি পেটা অন্ন যোগাতে সর্বশান্ত হয়ে গিয়েছে ভালো করে বুঝবার অবকাশও সব পায়নি বড় ছেলেটার বিয়ে দিয়েছিল ছেলেটা চাকরি করত স্কুলে তেতাল্লিশ টাকার মাস্টারই ছেলেটা মরেছে এক বিশেষ ধরনের বিস্ময়কর ম্যালেরিয়ায় ম্যালেরিয়া জ্বর যে একশো ছয় ডিগ্রিতে ওঠে আর ভরিখানেক সোনার দামে যতটুকু গা ফোঁড়া ওষুধ মেলে তা যথেষ্ট না হওয়ায় পাঁচ দিনের মধ্যে জোয়ান একটা ছেলে মরে যায় এমন ম্যালেরিয়ার গুণটাই শুধু কেশবের সোনা ছিল আর একটা মেয়েও কেশবের মরেছে সাধারণ ম্যালেরিয়ায় এ ম্যালেরিয়া কেশবের ঘনিষ্ঠ ঘরোয়া শত্রু এর অস্ত্র কুইনিনের সঙ্গেও তার পরিচয় অনেক দিনের হরি হরি মেয়েটার যখন এমনি কুইনিন গেলার ক্ষমতা ছিল না জলে গুলে কুইনিন দিতে গিয়ে ময়দার আঠা তৈরি হয়ে গেল সদয় ডাক্তার বলল পাগল ও খুব ভালো কুইনিন নতুন ধরনের কুইনিন খুবই এফেক্টিভ নইলে দাম বেশি নিই কখনো আপনার কাছে এটা মরে যাওয়ার পর সদয় ডাক্তার রাগ করেছিল হাকিমের রায় দেওয়ার মতো শাসন ভরা নিন্দার সুরে বলেছিল আপনারাই মারলেন ওকে কুই নিন শুধু কুই নিনে কখনও জ্বর সারে পথ্য চায় না পত্র না দিয়ে মারলেন মেয়েটাকে শুধু পথ্য না দিয়ে শৈলর চেয়ে সে মেয়েটি ছোট ছিল মোটেই বছর দেড়েকের তার মুখখানাও ছিল শৈলর চেয়ে অনেক বেশি সুন্দর আজ তার বিনিময়ে অন্ন মিলতে পারত কয়েক বস্তা অন্ন নগদ টাকা ফাও কিন্তু সে কেশবের মনে কোনো আফসোস নেই সে বরং ভাবে যে মেয়েটা মোড়ে বেঁচেছে সেও বেঁচেছে শৈলকে কিনল কালা চাঁদ কালা চাঁদের মুখ বড় মিষ্টি বড়ই মধুর ও পবিত্র তার কথা মুখখানা তার ফর্সা ও ফ্যাকাশে ছোট ছোট চোখে স্থিমিত নিস্তেজ নিষ্কাম দৃষ্টি রাবণের অধিকার বজায় থাকা পর্যন্ত ধার্মিক বিভীষণ বরাবর যে দৃষ্টিতে কৃষদড়ি মন্দড়িকে দেখত কালা চাঁদ সেই দৃষ্টিতেই মেয়েদের দেখে থাকে এটুকু ছাড়া অবশ্য বিভীষণের সঙ্গে কালা চাঁদের তুলনা চলে না বছর পাঁচেক আগে কালাচাঁদের দাদা কিভাবে যেন মারা যায় দাদার দু নম্বর বেওয়ারিশ পত্নীটিকে স্নেহ করা দূরে থাক কালা চাঁদ তাকে জোর জবরদস্তি করে একটা বাড়ির বাড়িওয়ালি করে দিয়েছিল সেটি কালা চাঁদের পারিবারিক বাড়ি নয় অনেক তফাতে ভিন্ন একটা ভাড়াটে বাড়ি সে বাড়িতে তখন দশ বারোটি মেয়ে বাস করত তার পাশের বাড়িটিও কালাচাঁদ কিছুদিন আগে ভাড়া নিয়েছে দুবাড়িতে এখন মেয়ের সংখ্যা সতেরো আঠারো কালাচাঁদের মন্দদরি এখন দুটি বাড়ির কর্তৃ মহিলাটি কয়েক বছরের মধ্যেই আকারে একটু স্থূল হয়ে পড়েছেন উদর রীতিমতো মোটা ধপ ধপে আধা হাত সেমিজের উপর ধপ থান পড়লে তাকে সম্ভ্রান্ত বংশীয় দেবীর মতো দেখায় দুর্ভিক্ষে শহরে মেয়ের চাহিদা বাড়ায় এবং মহফসলে মেয়ে সস্তা ও সুলভ হওয়ায় কালা চাঁদ এদিক ওদিক ঘুরেছে দেশের গায়ে এসে তার শৈলকে পছন্দ হয়ে গেল শৈল অবশ্য তখন কঙ্কাল সার কিন্তু এ অবস্থায় এসে না পড়লে কি আর এসব ঘরের মেয়ে বাগানো যায় তাছাড়া উপোস দিয়ে কঙ্কাল হয়েছে কিছুদিন ভালো খেতে দিলেই গায়ের মাংস উথলিয়ে উঠবে শৈলকে সে আগেও দেখেছে রূপ তার চলনসই হলেও কালাচাঁদের কিছু এসে যায় না প্রতি সন্ধ্যায় রূপ সৃষ্টি করে দিলেই চলবে প্রথম কিছুদিন অন্নে তৈরি করে দেবার পর শৈল নিজেই শিখে ফেলবে পথিকের চোখ ভুলানো রূপ সৃষ্টির স্থূল রঙিন ফুলের কায়দা প্রায় কীর্তনিয়ার মোহন করুণ সুরে আফসোস করে কালাচাঁদ বলে আহা আপনার অদৃষ্টে এত কষ্ট ছিল চকর্তী মশাই কেশব স্তিমিত নিস্তেজ দৃষ্টিতে চেয়ে থাকে দরদের স্পর্শে চোখে তার জল নেমে আসবে কালাচাঁদ তা আশা করে না কিন্তু চোখ দুটি একটু ছলছল পর্যন্ত করল না দেখে সে একটু আশ্চর্য ও ক্ষুব্ধ হয় অথচ এ অভিজ্ঞতা তার নতুন নয় কি যেন হয়েছে দেশ শুদ্ধ লোকের সহানুভূতির বন্যা ক্ষীণ একটু সারাও জাগায় না আগে হলে সমবেদনার ভূমিকা করা মাত্র এই কেশব চক্রবর্তী ছেলে মেয়েদের শোকে কেঁদে ভাসিয়া দিত চোখ মুছতে মুছতে নাক ঝাড়তে ছাড়তে দুর্ভাগ্যের দীর্ঘ বর্ণনা দিত ব্যাকুল আগ্রহে চেষ্টা করত সমবেদনাকে জাগিয়ে ফাঁপিয়ে তুলতে আজ ও সব যেন তার চুলই গিয়েছে শহরের আস্তানা হতে অনেক গায়ে কালা চাঁদ আসা যাওয়া করেছে অনেক উজার গা দেখেছে কিন্তু গায়ে বসে দিনের পর দিন গা উজার হতে দেখেনি নিজে ঘা খায়নি সে কেন কেশবের নির্বিকার ভাবের মানে বুঝতে পারবে কালা কিছু চাল ডাল মাছ তরকারি এনেছিল একবেলার মতো এরা অবশ্য দুবেলা তিনবেলা চালিয়ে দেবে তা দিক সে শুধু জিভে একটু স্বাদ দিয়ে পেট একটু শান্ত করে এদের লোভ বাড়িয়ে দিতে চাই। পাগল করে দিতে চাই শৈলর জন্য সে একখানি শাড়িও এনেছে কাপড়খানা পরে তার সামনে এসেছে শৈলর মা শৈলর সেমিজটি প্রায় আস্ত আছে ছেঁড়া কাপড় পরলেও তার লজ্জা ঢাকা থাকে কালা চাঁদ নানা কথা বলে আসল কথাও পারে এক সময় শৈলকে নিয়ে যাবে চিকিৎসা করাবে আগে হ্যাঁ বড় কষ্ট হয় মেয়েটার কষ্ট দেখে কালাচাঁদের নারীমেধ আশ্রমিক ব্যবসা সম্পর্কে কানা ঘোষক কেশবের কানেও এসেছিল সে চাপা আর্তকণ্ঠে বলে তোমার বাড়িতে রাখবে শৈলীকে বাড়িতে রাখবে তোমার বাড়িতে নয় তো কোথা রাখবো চক্কতি মশাই কে রাজি হয়ে বলে একটু ভেবে দেখি ভগবান তোমার মঙ্গল করুন বাবা একটু ভেবে দেখি কালা চাঁদ খুশি হয়ে বলে বুধবার আসবো একটু বেশি রাতেই আসবো গাড়িতে সব নিয়ে আসবো কার মনে কী আছে বলা তো যায় না চক্কতি মশাই আপনি বরং বলবেন যে শৈল মামা বাড়ি গেছে কেশব চোখ বুঝে বলে কেউ জানতে চাইবে না বাবা কারও অত জানবার গরজ আর নেই যদি বা জানে শৈলী নেই ধরে নেবে মরে গেছে শৈলকে দেখা যাচ্ছিল এত রোগ আছে একটু কুঁজো হয়ে গিয়েছে মনের গহন অন্ধকারে শৈশবের ভয় নড়াচড়া করে ওঠাই কালাচাঁদ একটু শিহরে ওঠে সারা দেশটাতে বড় সস্তা আর সহজ হয়ে গিয়েছে মানুষের মরণ নিরুপায় তবু ভাবতে হয় ভাববার ক্ষমতা নেই তবু ভাবতে হয় উদরের ভোঁতা বেদনা কুয়াশার মতো কুণ্ডলি পাকিয়ে উঠে মাথার মধ্যে সব ঝাপসা করে রেখেছে কি করা উচিত তার জবাব কোথায় কে জানে ভাবতে গেলে মাথার বদলে কেশবের শরীরটাই যেন ঝিমঝিম করে এ গাঁয়ের রাখালের বোন আর দীনেশের মেয়ে এভাবে বিক্রি হয়েছিল কালাচাঁদের কাছে নয় অন্য দুজন ভিন্ন লোকের কাছে তবু তো শেষ পর্যন্ত রাখাল বাঁচতে পারেনি ঘরে মোড়ে পচে শেষ চারিদিকে দুর্গন্ধ ছড়িয়েছে দিনেশও তার পরিবারের ঝড়তি মানুষকটাকে মানুষ কটাকে নিয়ে কোথায় যেন পাড়ি দিয়েছে তার ঠিকানা নেই তাছাড়া ওরা কেউ বামুন নয় ঠিক কেশবের মতো ভদ্রও নয় শুদ্রজাতীয় সাধারণ গেরস্থ মানুষ ওরা যা পেরেছে কেশবের কি তা পারা উচিত বুকটা ধরফর করে ওঠে কেশবের তার মৃতদেহের নারী সচল হয় তালাধরা কানে শঙ্খ ঘণ্টা সংস্কৃত শব্দের গুঞ্জন শোনে চুলকানি ভরা তকে স্নান ও তসরের স্পর্শ পাই পচা মরার স্মৃতিভ্রষ্ট নাকে ফুলচন্দনের গন্ধ লাগে বন্ধ করা চোখের সামনে এলোমেলো উল্টোপাল্টাভাবে ভেসে আসে ছাতনাতলা যজ্ঞাগ্নি দান সামগ্রী চেলিপড়া শৈল সারি সারি মানুষের সামনে সারি সারি কলা মনে যেন পড়তে থাকে সে শৈলর বাপ কচু শাক দিয়ে ফ্যান ভাত দুটি খাওয়ার সময় সারি সারি লোকের সম্মুখে সারি সারি কলাপাতা দেওয়ার জন্য আলগা উনানে চাপানো বড় বড় হাঁড়ি ও কড়াই ভরা অন্ন ব্যঞ্জনের গন্ধ ও সান্নিধ্য যেন কেশবের নিঃশ্বাসকে চিরকালের মতো টেনে নিয়ে দ্রুত উপে যায় কে কার বাপ সেটা অগ্রাহ্য করার পক্ষে তাই আবার হয় যথেষ্ট তৈলোর রসকস শুকিয়ে গিয়েছে মনে তার দুঃখ বেদনা মান অভিমান কিছুই জাগে না খিদের বালাইও যেন তার নেই কালাচাঁদের সঙ্গে যেখানে হোক গিয়ে দুবেলা পেট ভরে খাওয়ার কথা ভাবলে তার শুধু ঘন ঘন রোমাঞ্চ হয় তার নারী দেহের সহজ ধর্ম রক্ত আশ্রয় ছেড়ে শিরায় গিয়ে ঠেকেছে প্যাঁচড়া চুলকিয়ে সুখ হয় না রক্তবার হলে ব্যথা লাগে না অথচ পেট মোটা ছোট ভাইটার কাঁচা পেয়ারা চিবানো পর্যন্ত তার কাছে রোমাঞ্চকর ঠেকে বুধবার সকালে পরিষ্কার রোদ উঠে দুপুরে মেঘলা করে বিকালে আবার আকাশ পরিষ্কার হয়ে গেল মধ্যাহ্নে সদয় ডাক্তারের নাতির মুখে ভাতে কেশব চক্রবর্তীর বাড়ি শুদ্ধ সকলের নিমন্ত্রণ ছিল কুঞ্জ সানাইওয়ালা তার সঙ্গী আর ছেলে নিয়ে আশপাশের কয়েকটা গ্রামের বিয়ে পইতে মুখে ভাতে চিরকাল সানাই বাজিয়ে এসেছে তার অবর্তমানে সদয়কে সানাইওয়ালা আনতে হয়েছে সদর থেকে সপরিবারে নিমন্ত্রণ রেখে কোনো মতে বাড়ি এসে কেশব সপরিবারে মাদুরের বিছানায় এলিয়ে পড়ল পেট ভরে খেলে যে মানুষের এরকম দম আটকে মরণ মরণদশা হয় এটা তার জীবনে আজ টের পেল প্রথম সন্ধ্যা পর্যন্ত তারা এমনিভাবে অর্ধচেতন অবস্থায় পড়ে রইল যেন জ্ঞান হারা মাতালেরা ঘুমাচ্ছে পথে একবার এবং বাড়িতে কয়েকবার বমি করাই শৈলর ঘুমটাই কেবল হলো অনেকটা স্বাভাবিক কেশবের পেটে যন্ত্রণা আরম্ভ হওয়ায় সেই কাছে বসে তার পেটে খালি হাত মালিশ করে দিতে লাগল বাড়িতে তেল ছিল না পেটের ব্যথা কমতে রাত হয়ে গেল কেশবের তখন মানসিক সংস্কারগুলি ব্যথায় টনটন করছে কালাচাঁদ এলো অনেক পরে রাত্রি তখন গভীর পাড়ার খানিক তফাতে নির্জনে গাড়ি রেখে সে একজন লোক সঙ্গে করে এনেছে শুধু এ পাড়া নয় সমস্ত গ্রাম ঘুমে নিঝুম কেবল কেশবের মনে হচ্ছিল অনেক দূরে সদয় ডক্টরের বাড়িতে যেন তখনও অস্পষ্ট সুরে সানায় বাজছে কেশব কেঁদে বলল ও বাবা কালা চাঁদ আগে এমনিভাবে মেয়েকে আমার কেমন করে যেতে দেব আমার বিয়ের ঝুঁকি মেয়ে এই তো দোষ আপনাদের আমাকে বিশ্বাস হয় না বলুন তবে কি করব? মালপত্র গাড়িতে আছে তিন বস্তা চাল কে সব চুপ করে থাকে টর্চের আলোয় কালা চাঁদ একবার তার মুখ দেখে নাই, চোখ দেখে নেয় চোখ ঝলসানো আলোই বুনো পশুর চোখের মতো কেশবের জলভরা চোখ জল জল করতে থাকে পলক পড়ে না খানিক অপেক্ষা করে কালাচাঁদ বলে চটপট করাই ভালো এই কাপড় জামা এনেছি শৈলকে পরে নিতে বলুন মালপত্র আনতে পাঠায় চকতি মশাই কেশব অস্পষ্ট সাড়া দেয় না বারণ করে স্পষ্ট বোঝা যায় না শৈলর মা আর একটু স্পষ্টভাবে বিনাই কালাচাঁদ সঙ্গের লোকটিকে হুকুম দেয় মালগুলো সব আনগে যা বদ্যি ওদের নিয়ে ড্রাইভারকে বলি যেন গাড়িতে বসে থাকে মেঝে লক্ষ্য করে কালাচাঁদ টর্চটা জ্লে রাখে অন্ধকারে তার গা ছমছম করছিল বিচ্ছুরিত আলোই ঘরে রঙ্গমঞ্চের নাটকীয় স্তব্ধ তার থমথমে বিকার সৃষ্টি হয় কেসব উবু হয়ে বসেছে তার হাতে শৈলর জন্য আনা রঙিন শাড়ি সায়া ও ব্লাউজ ঠিক পিছনে দাঁড়িয়ে আছে শৈল এ একটা তবে অনুমতি করো বাবা বলুন শৈলীকে তুমি বিয়ে করে নিয়ে যাও বিয়ে আপনি পাগল নাকি শৈলর হাতে জামা কাপড় দিয়ে কেশব গিয়ে কালা চাঁদের হাত ধরে মিনতি করে বলে যে বিয়ে সে বিয়ে নয় দশ জনের সামনে পুরুষ যে বিয়ে দেয় সাক্ষী সাবুত থাকে বরের দায়িত্ব আইনে সিদ্ধ হয় সে বিয়ে নয় এ কেবল কেশবের মনের শান্তির জন্য আমি শুধু নারায়ণ সাক্ষী করে শৈলকে তোমার হাতে দেব তারপর ওকে নিয়ে তুমি যা খুশি করো সে তোমার ধর্ম আমার রাখো এটুকু করতে দাও দুজন জোয়ান লোকের মাথায় শৈলর মূল্য এসে পড়েছিল গা উজাড় হয়ে যাক তবু বেশি লোক সঙ্গে না করে মাঝরাত্রে গাঁয়ের একটা মেয়েকে নিতে আসবার মতো বোকা কালা চাঁদ নয় একা পেয়ে তাকে কেটে পুঁতে ফেলতে কতক্ষণ কেশবের ন্যাকামিতে বিরক্ত হয়ে সে বলল যা করবার করুন চটপট কালা চাঁদের কাজ হতেই দেশলাই চেয়ে নিয়ে কেশব ঘরের এক কোণে শিলারূপী নারায়ণের আসনের কাছে প্রদীপটি জ্বালল ঘরের বাইরে জ্যোৎস্নায় গিয়ে শৈল নতুন ও রঙিন সায়াব্লাউজ শাড়ি পরে এলো প্রদীপে সামান্য তেল ছিল কেশবের নারায়ণ সাক্ষী করে কন্যাদানের প্রক্রিয়ায় সমস্তক্ষণ শৈলর বারবার মনে হতে লাগল প্রদীপের তেলটুকু মালিশ করলে বাপের পেট ব্যথা হয়তো তাড়াতাড়ি কমে যেত অতক্ষণ বাপ তার কষ্ট পেত না পেটের ব্যথাই নিবু নিবু প্রদীপের আলোয় কালা চাঁদ আর শৈলর হাত একত্র করে কেশব বিড়বির করে মন্ত্র পড়ে কালা চাঁদ দারুণ অস্বস্তি বোধ করতে করতে তাগিদ দেয় শিগগির করুন ঘরে যে ঠাকুর আছেন সে জানত না ঠাকুর দেবতার সঙ্গে এই সব ইয়ার কি তার ভালো লাগে না একটু ভয় করে মনটা অভিভূত হয়ে পড়তে চাই গৃহস্থের শান্ত পবিত্র অন্তঃপুরে জলচৌকিতে শুকনো ফুলপাতায় অধিষ্ঠিত দেবতা সদ ব্রাহ্মণের মন্ত্রোচ্চারণ নির্জন মাঠঘাট প্রান্তরের মফস্বলে পুঞ্জীভূত মধ্যরাত্রির নিজস্ব ভীতকর রহস্য তাকে কাবু করে দিতে চাই মনে মনে নিজেকে গাল দিতে দিতে সে ভাবে যে বুড়োর এ পাগলামিতে রাজি না হওয়াই তার উচিত ছিল প্রদীপটা নিবে যাওয়া মাত্র কালাচাঁদ হাত টেনে নিল তার হাতে শৈলর হাত ঘামে ভিজে গিয়েছিল কালাচাঁদের গাও ঘেমে গিয়েছিল রুমালে মুখ মুছে শক্ত করে শৈলর হাত ধরে টানতে টানতে সে বার হয়ে গেল নিজেও বিদায় নিল না শৈলকেও বিদায় নিতে দিল না দোকানীর কাছে ক্রেতা বা পণ্য কোনো পক্ষই বিদায় নেয় না বলে অবশ্য নয় কালাচাঁদের ভালো লাগছিল না শৈল শিউলি জবাগাছের মাঝ দিয়ে বাড়ির সামনে কাঁচা রাস্তায় পা দিতে দিতে এ ভাবটা শৈলর কেটে গেল সেইখানে প্রথম হাত টেনে প্রথমবার সে বলল আমি যাব না আরো কয়েকবার হাত টানা ও যাব না বলার পর সে জোরে কেঁদে উঠবার উপক্রম করাই তারই শাড়ির আঁচলটা তার মুখে গুঁজে দিয়ে কালা চাঁদ তাকে পাঁজা কোলা করে তুলে নিল তখন কয়েক মুহূর্তের জন্য হালকা রোগা শরীরে জোর এলো অদ্ভুত রকমের পরপর কয়েকবার রোমাঞ্চ আসার সঙ্গে সঙ্গে হাত পা ছুঁড়ে সে ধনুকের মতো বাঁকা হয়ে যেতে লাগল মুখে গুজা আঁচল খসে পড়লেও দাঁতে দাঁত চেপে গোঁ গোঁ আওয়াজ করতে লাগলো তারপর হঠাৎ শীতিল নিষ্পন্দ হয়ে গেল সব শুনে কালা চাঁদের মন্দড়ি গোসা করে বলল কি দরকার ছিল বাবা অত হাঙ্গামাই আর কি মেয়ে নেই কে কেমন একটা ঝুঁক চেপে গেল ঝোঁক চেপে গেল মাইরি ওই একটা বোঁচা নাকি কালো হাড় গিলে দেখে ঝোঁক চেপে গেল দুত্তরি সে ঝোঁক নাকি কিন্তু মন্দদরির সন্দেহ গেল না পুরুষের পছন্দকে সে অনেককাল নমস্কার করেছে আগামাথাহীন উদ্ভট সে জিনিস শৈলর জন্য কালাচাঁদের মাথা ব্যথা আদর ও বিশেষ ব্যবস্থার বাড়াবাড়িতে সন্দেহটা ঘন হয়ে আসতে লাগল সাদা থান ও সেমিজ পরা ভদ্রঘরের দেবীর মতো যে মন্দদরি তার চোখে দেখা দিল কুটিল কালো চাউনি শৈলকে দেখতে ডাক্তার আসে তার জন্য হালকা দামি ও পুষ্টিকর পথ্য আসে অন্য মেয়েগুলোকে তার কাছে ঘেঁচতে দেওয়া হয় না কালাচাঁদ তার সঙ্গে অনেক সময় কাটায় একদিন ব্যাপারটা অনেকখানি স্পষ্ট হয়ে গেল শৈলর চেহারাটা তখন অনেকটা ফিরেছে ওকে বাড়ি নিয়ে যাবো ভাবছিলাম কেন মনটা খুঁতখুঁত করছে ধরতে গেলে আমার ও বিয়ে করা বউ ঠাকুরের সামনে ওর বাবা মন্ত্র পড়ে ওকে আমার সঙ্গে বিয়ে দিয়েছে আমি বলি কি বাড়ি নিয়ে যাই এক কোনে পড়ে থাকবে দাসি চাকরানির মতো দুজনে প্রচণ্ড কলহ হয়ে গেল বাস্তব অশ্লীল কুৎসিত কলহ কালা চাঁদ রাগ করে একটা মদের বোতল হাতে করে শৈলর ঘরে গিয়ে ভিতর হতে খিল বন্ধ করে দিল পরদিন দুপুরে সে বাড়ি গেল স্ত্রীর সঙ্গে বাকি দিনটা বোঝাপড়া করে সন্ধ্যার পর গাড়ি নিয়ে শৈলকে আনতে গেল বাড়িতে ঢুকতেই মন্দদরি তাকে নিজের ঘরে টেনে নিয়ে গেল শৈলীর ঘরে লোক আছে কালা চাঁদের মাথায় যেন আগুন ধরে গেল মনে হলো মন্দড়িকে সে বুঝি খুন করে ফেলবে লোক আছে আমার বিয়ে করা স্ত্রীর ঘরে মন্দড়ি নিঃশব্দে মোটা একতারা নোট বার করে কালাচাঁদের সামনে ধরলো একটু ইতস্তত করে নোটগুলি হাতে নিয়ে কালা চাঁদ সন্তর্পণে গুনতে আরম্ভ করল গোনা শেষ হবার পর মনে হলো সে যেন মন্ত্র বলে ঠান্ডা হয়ে গেছে লোকটা কে সেই গজেন চাল বেচে লাল হয়ে গেছে নোটের মোটা তারাটা নাড়াচাড়ার সঙ্গে কালা চাঁদের চোখ মুখের নিঃশব্দ বিষয় ও প্রশ্ন অনুমান করে সে আবার বলল খেয়াল চেপেছে ও আবার বেশি টাকা কি গেও কুমারী খুঁজছিল আজকের গল্প এখানেই শেষ গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন আর আমার চ্যানেল গল্পাঞ্জলিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ধন্যবাদ ভালো থাকবেন সবাই